এত ঘাস হয়েছে কেন?
আসলে আমার ভিডিওটা নেওয়ার জন্য যা দেখতেছি যে কেপ্টের কেপ্টে আর ভিডিও নেওয়া যাবি না, সর।
আমি এলকে এলকে বাল করবো, আমিও চলে গেলাম।
এই শোন, আমার তিনটা বাড়ির কাজ চলতেছে। একটার বাড়ির ইট চুরি করছি সাত দিন, আর একটা তিন মাস, আর একটা শুরুই করি নাই। চ আজকে একটু দেখে আসবো, বুঝতে পারলি?
চলেন চলেন।
চ। এ প্রিয়স, তুমি ছাদে আনোনি কেন? এই রোদে আমার গা ঘেমে যাচ্ছে।
স্যার আজ তো তেমন রোদ নাই।
কি বললি তুই? রোদ নাই তাই কি হয়েছে? আমার একটা পেস্ট টেস্ট আছে না, বেয়াদব।
স্যার ওটা পেস্ট টেস্ট হবি না, ওটা পেস্টিস হবি।
আর সমস্যা নাই, আমি ওয়ান পর্যন্ত পড়েছি স্কুলে আর নয় ক্লাস বাড়িতে পড়ছি, এই জন্য আমার কথা বলা একটু সমস্যা হয়, বুঝতে পারছো? এ চ ইট দেখে আসি কয়টা ইট আছে। এ আমার ইট এই কেন? আমি ইট চুরি করেছিলাম এক হাজার, সেখানে পঞ্চাশটা ইট আছে এখানে সন্দেহ। এই তোদের কে দেখে টাকা দিয়ে চাকর রেখেছি?
হ, আপনি যেরকম বেতন দেন সেরকম কাজ করি।
এ শোন, আজকে তোকে তিনজনে মিলে দশটা দেবো। তুই তোর বউ শাড়ি কিনে দিবি, তুই তোর বউ জুতো কিনে দিবি, আর তোর বউ থ্রি পিস।
এ যে দিবি দশ টাকা না ধর আগে এত কথা।
শালার, আমি চুরি করি, আমার থেকেই চোরেরা চুরি করে, এদিকে চোরের পুরো বাট পারি। আচ্ছা চ দেখি বাড়ি গাঁথনি কদ্দূর হলো। হ্যাঁ ঝাড়ু দে, ঝাড়ু দে, ঝাড়ু দে, ঝাড় দে, ঝাড় দে, ভালো করে ঝাড় দে। এ এ এ তোল আমার কেউ। দেখ বেদব, তোদের তুলতে হবে না, আমি একলাই উঠছি বেদবের বাদ। উফ, এরম আসারটা মারলো না। এ ঘরের ভেতর অনেক ঘাস। এ এত ঘাস হয়েছে কেন? এ এখানে বয় বয় বয়। এ ওরা কোথায় গেল? এই ছল পাল গুলো খেলার আর জায়গা হয় না। এ উঠ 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 উঠ। এ কিছু না। এ তুমি এমনি ঘাস চাপ করো, এই ঘাসের মধ্যে ছলপাল খেলে আমার আত্মা চুদে উঠেছে। চলে আসো। এ তোল তোল তোল। এ হাতটা মনে হয় ভেঙে গেছে।
শালার ধ্বজ ভাঙ্গা এমনি পড়ে।
আজকের দিনটাই খারাপ, হাত মনে হয় ভেঙে গেল রে। এ আয়, আয়।
ধুস শালা, শালা ধদ ভাঙা শালা এমনি পড়ে যায়, শালা মাজা ভাঙা শালা বছরে দশ টাকা দেয় তাও দেয় না, শালার কাম করবই না যা।
আসলে আমার ভিডিওটা নেওয়ার জন্য যা দেখতেছি যে কেপ্টের কেপ্টে আর ভিডিও নেওয়া যাবে না, সর যাই।
আমি এলকে এলকে বাল করবো, আমিও চলে গেলাম।
কিছুদিন পর।
দেখি চাকর তো সব চলে গেল, দেখি বাড়ির কি অবস্থা একটু দেখে আসি। হাতের অবস্থা তো খারাপ। না এ বাড়িতে একটু বাড়ে নেই, এরা কি কাজ করে?
এই তুমি ওটা করো, এই তুমি ওটা করো। আরে তুমি খারাপ হয়েছো মিয়া, তুমি কাম করো।
এ কন্ট্রাক্টর, তোমাকে কাজ দিয়েছি এক বছর আগে, এক বছর হয়ে গেল তো কাজ হয় না, কি ব্যাপার কি তোমার?
আরে মহাজন, এটা তো কিছুই না, আরো দুই বছর নাকবি।
কেন?
দিন মজুরি কাম দিলে এবাই হবি।
আচ্ছা নাও, আজ থেকে তোমাদের চুক্তি দিলাম।
আচ্ছা তাহলে তাই হলো।
ওহো আর একটা কথা।
এসো, কাম তো হয়ে গেল, এখন বাড়ি বিলে যাই।
চ চ হ্যাঁ যা যাক।